স্ট্রোক হবার আ যদি সাড়ে তিন ঘন্টার মধ্যে আ রোগীরা হাসপাতালে আসতে পারে, তাহলে একটা ইনজেকশন দেয়া হয়, অ্যাল্টিপ্লেস বলে। আ সেটা দিলে কিন্তু আউটকাম খুবই ভালো হয়। তবে এখানে একটা বিষয় আছে, আমাদের দেশে যে স্ট্রোকের রোগীরা আমরা পাই সেটা অনেক পরে আসে এবং ইনজেকশনটার দামও অনেক এবং সবাইকে দেয়া যায় না। ইনজেকশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, আ যেটা থাকলে কিন্তু এটা দেয়া যাবে না এবং দিলে উপকারের থেকে ক্ষতি হতে পারে। যাক, আমাদের দেশে বেশ কিছু সেন্টার আছে, সব জায়গায় এটা নাই এবং এটার সেটআপটা বেশ জটিল। এটা সব জায়গায় এখনো করা সম্ভব হয়নি। আস্তে আস্তে নিশ্চয় হবে। তবে এখন পর্যন্ত কয়েকটা জায়গায় এই সুযোগ সুবিধাটা আছে। আ আপনারা সেই সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরা দেখি দুই তিন দিন পরেই বেশিরভাগ রোগী আসে, আ গুরুত্ব দিতে চান না, আ স্ট্রোক হয়ে গেছে। তো যাই হোক, এটার আ আমরা জানায় রাখলাম যে আপনাদের যদি কারো উপকারে আসে, কারণ সাড়ে তিন ঘন্টার মধ্যে আসলে আপনি এটা আ বেশ ভালো উপকার পাবেন এবং যদি সেই সেটিং থাকে এবং আপনাকে যদি দেয়া যায়, আসলে যে দেয়া যাবে তা না, অনেক কিছু দেখা হয়। আ সেই ক্রাইটেরিয়াতে বাদ গেলে আসলে কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে।